দর্শক কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের ব্যাটারি যদি চার্জ না থাকে বা ফোনে চার্জ না থাকে এবং আপনাদের ফোন যদি গরম হয়ে যায় তাহলে বুঝতে হবে যে ব্যাটারি আপনাদের কিছু ড্যামেজ হয়েছে এবং এটা কি পরিমাণ হয়েছে এবং টেম্পারেচার কত হয় বা আপনার ক্যাপাসিটি কেমন আছে, ব্যাটারির হেলথ কেমন আছে, গুড না ব্যাড না কি কী অবস্থা। তো এটা আপনি কিন্তু টোটালি দেখতে পারবেন একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো আমি আজকে আপনাদেরকে সেই অ্যাপ্লিকেশন প্রবেশ করে দেখাচ্ছি আগে, তারপর অ্যাপ্লিকেশনটা কোত্থেকে কীভাবে ডাউনলোড দেবেন সেটা আমি বলে দেবো। তো অ্যাপ্লিকেশনে আসলাম, আসার পর এখানে দেখেন যে একটা মেজারমেন্ট দেখাচ্ছে। তো এরকম আসবে, এরকম আসলে আপনি দেখেন যে এখানে একটা এমএইচআর যে একটা মেজারমেন্ট আছে দেখাচ্ছে এবং আপনারা এখানে দেখেন যে ব্যাটারির, আমার কিন্তু ব্যাটারির হেলথ হেলথটা দেখাচ্ছে যে কত, এখানে উনপঞ্চাশশো আপনার পাঁচ, মানে চার হাজার নশো পাঁচ। এখানে কিন্তু পাঁচ হাজার এমএইচআর আমাদের ব্যাটারি গায়ে লেখা থাকে, কিন্তু এখানে দেখেন ব্যাটারি আমার আছে চার হাজার নশো পাঁচ, তার মানে আমার কিন্তু কিছুটা ড্যামেজ হয়েছে। এবং আপনার এখান থেকে কিন্তু ব্যাটারির আমি যে পারফরমেন্সটা এখানে দেখাচ্ছে, এখানে এত এমএইচআর আমার এখানে চার্জ আছে। তো আমার ব্যাটারি দেখেন এখানে ভোল্টেজ হচ্ছে চার পয়েন্ট, এটা four point two nine voltage, temperature হচ্ছে আপনার এই যে চৌত্রিশ ডিগ্রি। তো তারপর হচ্ছে লেভেল আছে ছিয়ানব্বই, মানে ছিয়ানব্বই পার্সেন্ট চার্জ আছে আমার এটা। তো এখানে ডিসচার্জিং মানে চার্জের সাথে এখনও লাগানো নাই এটা। দেন এটা হচ্ছে পাওয়ার, এখানে দেখাচ্ছে হচ্ছে অন ব্যাটারি, প্লাগ অন ব্যাটারিটা দেখাচ্ছে। এখানে ব্যাটারি হেলথটা দেখেন এখানে যে হেলথ কিন্তু গুড। এখানে যদি আপনার ব্যাড থাকে বা রিপ্লেস থাকে তাহলে কিন্তু আপনার ব্যাটারি অবশ্যই চেঞ্জ করতে হবে। এবং এটা হচ্ছে লায়ন ব্যাটারি আছে। তারপর হচ্ছে ম্যাক্সিমাম ক্যাপাসিটি হচ্ছে চার হাজার নশো পাঁচ, এর উপরে আর এটা আপনার ই হবে না, এটাই ফুল। এখানে অ্যান্ড্রয়েড ভার্সন ম্যানুফ্যাকচার হচ্ছে স্যামসাং। তো দেখেন এখানে মডেল নাম্বার দেওয়া আছে। তো দেখেন এখানে আপনার এই যে কালার কালার করা আছে, এই যে কালার সরি এই যে কালার করা আছে এখানে। এখানে দেখেন যদি সবুজ বা হলুদ বা আপনার এই যে ইয়ে আছে, ডিপ আছে, তো এখানে যদি থাকে তাহলে বুঝবেন যে আপনার টেম্পারেচার আছে। রেডে রেডে যখন চলে আসবে তখন বুঝবেন যে এটা খারাপ অবস্থায় আছে। তো দেখেন রেডে চলে আসলে মনে করেন যে খারাপ। তো এই জন্য এই দেখেন আমার ব্যাটারি কিন্তু এখন টেম্পারেচার যে দেখেন রেডে আছে এখানে, হ্যাঁ। তো এখানে রেডে থাকা মানে আপনার সবুজে থাকা কিন্তু ভালো হয়। তো টেম্পারেচার বেড়ে গেলে কিন্তু আপনার রেড চলে আসবে। তো আপনি এভাবে কিন্তু আপনার ব্যাটারির হেলথ বা কী অবস্থা কি যদি দেখেন যে আপনি নিজেই কিন্তু ব্যাটারি রিপ্লেস করার আগে এটা দেখে নিতে পারবেন। তো এটা আপনার প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে প্লে স্টোর থেকে আপনি এখান থেকে লিখবেন যে এখানে লিখবেন যে এটা চার্জার মিটার, চার্জ মিটার, এটা লিখে সার্চ দেবেন। দেন পরে এখানে এটা পেলে তারপর এটা ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে এখানে জাস্ট ওপেন করলে আপনি এরকম দেখতে পাবেন। তো ধন্যবাদ সকল কাজকে, বন্ধু ভালো থাকবেন সবাই।